খেপে যান এবং জাহান্নামে যাওয়ার যতগুলো কারণ আল্লাহ পাক বলেছেন কোরআনে বারবার, এর মধ্যে এক নম্বর কারণ কি বলেন তো? জোরে বলেন, নামাজ। অথচ 53 বছর এ দেশ মুসলমান শাসন করেছে, ৭১ থেকে নিয়ে 2024 সাল, 25, 16 বছর, 25 বছর, 9 বছর, আপনাদেরটা 9 বছর, কিন্তু বোঝেন নাই আপনারা? 9 বছর। আচ্ছা, তাহলে 25 বছর, 16 বছর, 9 বছর, মাঝখান দিয়া কেয়ারটেকার গভর্নমেন্ট কয়েক বছর, 1 বছর 2 বছর এরকম করে ছিল, এই মিলে 53 বছর সবাই মুসলমান, কিন্তু কেউ নামাজের আইন সংসদে পাশ করেনি। তাহলে এই সমস্ত নেতৃত্ব, এরা কি জাহান্নাম থেকে বাঁচানোর নেতৃত্ব এগুলো? জাহান্নাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما له باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। কিছু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আওয়াজ দিয়ে জোরালো কণ্ঠে সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। مشرق حب محمد مطلع ديوان ما مطلع خورشید سقاس سینه سوزان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا. দেশের উত্তরাঞ্চল রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার মিঠাপুকুর উপজেলার খামার মুকিমপুর যুব সমাজ মাহফিল ইন্তেজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত দিনের বেলা অনুষ্ঠিত দ্বিতীয় বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল 2024 মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, আজকের মাহফিলের বরেণ্য প্রধান অতিথি, উনি ওনার প্রয়োজনীয় কাজে চলে যাচ্ছেন।
দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি, রংপুর জেলা শাখার জনাব মাওলানা ইনামুল হক, আজকের মাহফিলের বরেণ্য অতিথিবৃন্দ, বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন সূত্রাপুর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব আমার ভাইজান মুফতি শরীফুল ইসলাম আশরাফি হাফিজাহুল্লাহ। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো সুন্দর একটা আয়োজন, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তৌহিদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন যে আল্লাহ তাআলা আমাকে তো আপনার সাথী রেখেছেন, এখন একসাথেই তো বসে আছি, আমরা ভালো আছি, বলি আলহামদুলিল্লাহ। ভালো ছিলাম না তো, দীর্ঘদিন ভালো ছিলাম না, অনেক কিছুই করেছে, অনেক কিছুই করেছে, অনেক কিছু আমাদের শিখিয়েছে, আমরা শিখে নাই ওদের কাছ থেকে, শিখে নাই কিছু, শিখছি তো। শিখছো কখন? ঠেকছি যখন। ওরা আমাদেরকে ঠেকিয়েছে, আমরাও শিখে গেছি। সেই শেখানোর ফল হলো 5ই অগাস্ট, ঠিক আছে না? চোরের 10 রাত, বাড়িওয়ালার এক রাত, একটা কথা আছে কিন্তু এলাকায় আছে কিনা এই কথা? ওরা অনেক কিছুই করেছে, কিন্তু 10 দিন করেছে, একদিন তো অবশ্যই বাড়িওয়ালার হতেই হবে, ঠিক কিনা বলেন? বাড়িওয়ালা এখন দেশেই আছে, যারা চোর তারা এখন দেশে নাই, ঠিক আছে না? আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ আমাদেরকে স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ দিয়েছেন। কালিমাতুর শুকর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ, চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, দিনের বেলার মাহফিল আমার কাছে খুব ভালো লাগে। কেন জানেন? একটা শ্রোতার চোখে কোনো ক্লান্তি থাকে না, প্রতিটি শ্রোতাই এখন মনোযোগী। আর রাতের মাহফিল যেগুলো 10টার পরে শুরু হয়, আমাদেরকে উঠায় দেয় রাত 11টায়। সেই সময় কি জাগ্রত না ঘুমন্ত? ঘুমন্ত। ঘুমন্ত জাতির সামনে ওয়াজ করা আর পাগলির সাথে ঘর সংসার করা একই কথা, বুঝলেন? তো আমার কাছে দিনের বেলা ভালো লাগে, যদিও সময় একটু কম হয়। আমার দেশের ওয়াজ আবার একটা টাইম থাকে তো, মানে 2 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ না হলে কি আর ওয়াজ হয় নাকি, এরকম একটা চিন্তা আমাদের মানে মেন্টালি ঢুকে গেছে। কিন্তু আসলে কিন্তু তা না। বিশ্বের সেরা ভাষণ দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার ভাষণ কি খুব লম্বা ছিল? না, উনি খুব অল্প সময় কথা বলতেন। এবং বিদায় হজের যে ভাষণ দিয়েছেন, নাতি দীর্ঘ কথা ছিল, 25 থেকে 30 মিনিট হবে, 1.25 লক্ষ সাহাবীর সামনে। অথচ সেই কথার ভিতরে 25 মিনিটের ভিতরে এমন কোনো বিষয় নাই যা বাদ পড়েছিল। তাহলে কথার মতো কথা হলে কি বেশি কিছু লাগে? না। কিন্তু আমার দেশে এটা কালচার, হুজুর এত সহজে শেষ করলেন, নামাজ না পড়ি ওয়াজ তো শুনি, বুঝলেন না? আমার দেশে নামাজের শ্রোতা বেশি না বেনামাজের শ্রোতা বেশি? বেনামাজের শ্রোতাই বেশি। অনেক জায়গায় দেখা যায় যে আসর পরে, দিনের বেলা মাহফিল আসর পরে আমাকে উঠায় দেয়, এরকম কিছু কিছু জায়গা আছে, লোকজন আসতে দেরি হয়। আমি বলি আপনারা ভুল করলেন তো কেন? যারা ওয়াজ শুনতে আসছে তাদের নামাজের দায়িত্ব দিলে তোরা বেকায়দায় পড়ে যাবে। কিছু শ্রোতা আছে ওয়াজ শুনবে কিন্তু নামাজের আসছে ওয়াজ শুনতে, নামাজ পড়তে আসছে নাকি? কি কথা কি বুঝতেছেন আপনারা? এরকম শ্রোতা আমার দেশে আছে না নাই? আছে। হ্যাঁ আচ্ছা, না না না, আমরা আজকে থেকে নামাজ ধরবো, জোরে বলি ইনশাআল্লাহ। জি, ওয়াজ হলো, ওয়াজ শুনলাম, নামাজই হলো না, তাহলে লাভটা হলো কি? আজকে যারা বসেছি, বসা আল্লাহ পাক নসিবে জুটিয়ে দিয়েছেন। বেনামাজির মানসিকতা নিয়ে আজকের এই মাহফিল থেকে আর কেউ উঠবো না। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ, আর একটু জোরে বলি ইনশাআল্লাহ।
নামাজ আগে। জানেন এই নামাজ না পড়ার ভয়াবহতা কি জানেন? আল্লাহ পাক খুব রাগ করেন নামাজ না পড়লে। আপনি অন্য কিছু আকাম কুকাম করছেন, আল্লাহ মাফ করতে পারেন, কিন্তু নামাজ এটা মারাত্মক ব্যাপার। আল্লাহ খুবই খেপে যান এবং জাহান্নামে যাওয়ার যতগুলো কারণ আল্লাহ পাক বলেছেন কোরআনে বারবার, এর মধ্যে এক নম্বর কারণ কি বলেন তো? জোরে বলেন, নামাজ। অথচ 53 বছর এ দেশ মুসলমান শাসন করেছে, ৭১ থেকে নিয়ে 2024 সাল, 25, 16 বছর, 25 বছর, 9 বছর, আপনাদেরটা 9 বছর, কিন্তু বোঝেন নাই আপনারা? 9 বছর। আচ্ছা, তাহলে 25 বছর, 16 বছর, 9 বছর, মাঝখান দিয়া কেয়ারটেকার গভর্নমেন্ট কয়েক বছর, 1 বছর 2 বছর এরকম করে ছিল, এই মিলে 53 বছর সবাই মুসলমান, কিন্তু কেউ নামাজের আইন সংসদে পাশ করেনি। তাহলে এই সমস্ত নেতৃত্ব, এরা কি জাহান্নাম থেকে বাঁচানোর নেতৃত্ব? এগুলো জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ কি? অথচ আপনার সেই সরকার, আপনার সেই গভর্নমেন্ট জাহান্নাম থেকে যে এক নম্বর বাঁচার যে কাজ, নামাজ আদায় করা, সেই বিলটাই সংসদে পাশ করে নাই। ওই সমস্ত নেতৃত্ব আর মানতে চাই না। আগামীর সরকার দেখতে চাই আমরা নামাজের সরকার। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। ওয়াজ কি আল্লাহকে, ওয়াজ তো শেষ, কি ঠিক আছে না? এটাই তো কাজ আমাদের। এখন আসেন, এটা তো ভূমিকা দিলাম, লাইনে যাই। শুনবেন তো, রাজি আছেন তো? মিঠা পুকুর তো, এখানে কোনো লোনা নাই, সব মিঠা। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আপনাদের কথার মধ্যেও মিঠা দিয়ে দেন, তিতা না থাকুক। জোরে বলি আমিন। যার কথায় তিতা থাকে সে দাওয়াতি কাজ করতে পারে না। কথার মধ্যে কি থাকতে হবে? মিঠা। কারণ আপনার মিঠার এলাকার মানুষ। আল্লাহ কবুল করুন, আরো জোরে আমিন। বউ থাকবে তিতা কথায় না মিঠা কথায়? ব্যবসা হবে তিতা কথায় না মিঠা কথায়? হ্যাঁ, এই জন্য মিঠা। আল্লাহ কবুল করুন। তো আমাকে মাহফিল কমিটি, এবার প্রথম মাহফিল এটা না দ্বিতীয়? তাহলে তো এটা 2 বছর শিশু, এ তো আর বয়স্ক হয়নি না? বয়স কত বছর? 2 বছর। তো আমাকে একটু বলেছেন তো, আমি এটা আবার মাঝে মাঝে আমাকে যদি এটা দেয় আমার আলোচনা বিঘ্ন হবে। তো আমি সবার কাছে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই মাহফিলগুলোর খরচ এক সময় রাষ্ট্র বহন করবে, জোরে বলি ইনশাআল্লাহ। এই পরিবেশ যেন তৈরি হয়। এদেশের মসজিদ মাদ্রাসা রাষ্ট্র গঠন করবে, জোরে বলি ইনশাআল্লাহ। এই পরিবেশটা যেন তৈরি হয়। আপনার নামাজের সরকার শুধু নিয়ে আসবেন। কিসের সরকার বলেন? কি কথা কি বুঝতেছেন আপনারা? যারা নামাজ আনবে তাদেরকে নিয়ে আসবেন। দেখবেন যে নামাজের জায়গা মসজিদ এমনি হয়ে গেছে, আপনার লাউ আর কুদু বেচা লাগবে না। এই মাহফিল করতে নিয়ে কোনো কিছু খরচ করতে হবে না, একদম গভর্নমেন্ট এগুলো দিয়ে দেবে। আল্লাহু আকবার বলেন। কিন্তু আজকে তো নাই।
একটু চাদর যাবে, যে যা পারি আমরা যে যা পারি, মানে যার হাত আছে তাকে দান করতে হবে। হাত দেওয়া হয়েছে কিসের জন্য? দান করার জন্য। হাতের হকটা আমরা আদায় করব। যার হাত আছে তিনি দিবেন। যদি কারো কাছে কিছু না থাকে, বিড়ি থাকলে বিড়িও দিবেন। দেন, তাড়াতাড়ি দেন। জিকির করে সুবহানাল্লাহ, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ। জি, ব্যাগ নিয়ে যাচ্ছে যুব সমাজ, সবাই দিবেন, মহব্বত নিয়ে দিবেন। আগে নিয়ত করবেন, আমি এই নিয়তে দিচ্ছি, আমার ছেলের বিয়ে হয় না, আমার মেয়ের অসুস্থতা, আমার পরিবারের অশান্তি। নিয়ত করবেন আগে, কবুল করবেন কে? আল্লাহ। সবাই দেব আমরা, কিছু না কিছু দেব আমরা। মা বোন যারা আছেন, মা বোনদের ভিতর থেকে সবাই দিল থেকে সবাই দেব। লাউ বেচা, কদু বেচা, ডিম বেচা, মুরগি বেচা, হাঁস বেচা, আমার মা বোনদের কাছে অনেক জমা থাকে, কিন্তু আঁচলে থাকে অনেকগুলো টাকা থাকে, তাও ওরা গুছায় রাখে না, খালি জড়ো করে রাখে। ওখান থেকে একটু দিয়ে দিবেন। আল্লাহ আমার মা বোনদেরকে দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলি আমিন। সবাই দিবেন, জিকির করেন সুবহানাল্লাহ, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। একটু আলোচনায় ছন্দ পতন হলো, কি করবেন, এটাও তো দরকার। একটু মেহেরবানি করে সবাই আন্তরিকতা নিয়ে আমরা দেব। আল্লাহ তুমি সবাইকে দিল থেকে দান করার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। জি, যারা ব্যাগ নিয়ে নেমেছেন তারা দয়া করে যিনি মাহফিলের যিনি কোষাধ্যক্ষ, ক্যাশিয়ার যিনি, তার হাতে আমানত মনে করে হস্তান্তর করুন। অনেক মাহফিল দেখেছি ব্যাগ নিয়ে নামে, কিন্তু সে ব্যাগ আর ফেরত আসে না। এরকম বহু খাদেম কিন্তু আমার দেশে আছে।
মিলন মডেল একাডেমি একটা স্কুল আমাদের সাবেক ভাইয়া করছে, ওনাদের পক্ষ থেকে।
জি
৫,০০০ টাকা দিবে
মিলন মডেল একাডেমি, একটা স্কুল, মিলন মডেল একাডেমি, তাদের সৌজন্যে, কোথায় এটা?
স্কুল। এটা মিলনপুরেই,
মিলনপুরে, আচ্ছা, তাদের সৌজন্যে দিয়েছেন ৫,০০০ টাকা।
ওখানে দিনই শিক্ষা হয়।
মানে এটা দেওয়ার উদ্দেশ্য আছে, একটু ছাত্র টাত্র পাইলে দিয়ে দিবেন, বুঝলেন নাই? ভালো, শিক্ষার জন্য দরকার আছে না নাই বলেন তো? জি, একাডেমি খুব খুশি হয়েছে আমার উপর, হুজুর কাম একখান করছে।
আমাদের সংশোধনের জীবনে আমাদের যুব ছেলের প্রবাসক।
হ্যাঁ হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ। না, আমি বুঝতে পারছি, এটা ইসলামী দ্বীনই একটি স্কুল, সবাই দিবেন, ছাত্রকে দিবেন, সন্তানকে দিবেন, আল্লাহ কবুল করুন। আমি একটা প্রতিষ্ঠান করেছি, এবার বাংলাদেশে প্রচুর দ্বীনি প্রতিষ্ঠান হয়েছে, বলি আলহামদুলিল্লাহ।
মানিক নামে এক লোক ১৫০০ টাকা দান করলো এই গ্রামের,
মানিক নামে একজন ভাই দিয়েছেন কিছু টাকা, আল্লাহ কবুল করুন। জি জি, আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
১৫০০।
এখন আমি যদি এরকম করে একে একে শুরু করি তাহলে তো ওয়াজ আর হবে না। আমি এখন আলোচনায় যাই নাকি না এরকম কি কালেকশন করব, ঘন্টাখানেক করি? আচ্ছা ঠিক আছে, এখন আসেন আমরা এখন আলোচনার দিকে যাই। এটা আগের মেহমানকে দিয়ে করলে ভালো হয়, তাই না? যে ব্যাগগুলো, হ্যাঁ, আমাদের মাহফিলে, মাহফিল না মসজিদেও সমস্যা, নির্দিষ্ট সময় দেওয়া হয়, কিন্তু মানে আমাদের দেশের মুসল্লিগুলো খুবই স্মার্ট তো, আজান হয় 12:30টায়, মুসল্লি হাজির হয় 1টা 29 মিনিট 29 সেকেন্ডে, কি ঠিক কি না? এটা একটা রোগ, এই জন্য সমস্যা হয় না। জি, এই চেয়ারটা ফাঁকা থাকলো কেন? এই কি কোনো দোষ করছে?
মডেল স্কুলের টাকা এই যে দিছে ভাই, এই যে মডেলের ৫,০০০।
চেয়ারে বসেন একজন। জি ঠিক আছে, মডেল দিয়েছে, আল্লাহ তুমি তাকে মডেল বানাও, জোরে বলি আমিন। এই মডেল কিন্তু আধুনিক না, এটা হচ্ছে ইসলামের মডেল, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। বসেন সবাই, এখন আমি আলোচনায় যাই। হ্যাঁ, কারো কোনো সমস্যা নাই তো এখন? আচ্ছা, ব্যাগ ট্যাগ নিয়ে মঞ্চে না উঠে আপনারা এটা কারো হাতে দিয়ে দেন, বাস এটা পরে আপনারা গণনা করবেন, কারণ যেখানে গণনা আছে সেখানে ফিসফিসানি আছে, বোঝেন নাই, এটা ডিস্টার্ব হয়। এখন আসুন আমরা আলোচনার দিকে যাচ্ছি। আমার কথা সবাই শুনতে পাচ্ছেন তো?